আজ আমাদের এখানেতে একটা স্মরণ সভা ডাকা হয়েছিল। এই আমরা ক্লাবে থেকে তিনজন মারা গেছেন শ্রদ্ধেয় ওনারা,
তোকে যেটা ভালো লাগবে, টেলটা নেচার লাগবে।
সেই উপলক্ষে একটা স্মরণ সভা করা হয়েছে।
হ্যাঁ, কাটতে হবে তো, ক্লিপটা কাটতে হবে না, ক্লিপ করে ইয়ে কানকে মধ্যে কেন বলতো, মানে লাগবে নেচারের উপর দিয়ে।
এখনও কেউ আসেনি, আমি জাস্ট একটা ভিডিও করে রাখলাম।
আর এটার মধ্যে কি বলতো,
এটা আমাদের অরুণদা, এটা আমাদের পচাদা, এটা আমাদের একজন কাকু সম্পর্কে হতো।
সবাই এটা লাগাবে, দেখিস ওই চার নম্বর
এখনও লোকজন আসেনি। শিবম আমাদের সব এখনো আসেনি, আপাতত করে রাখছি, পরে বাকিটা দেখাবো।
তাকানো যাচ্ছে না রে ফটোলার দিকে। আর কি করবো, তাকানো
সব থেকে বড় কথা হবে বাস্তব। শিবম, বাস্তব বড় কঠিন, বুঝেছো?
শুরু হবে, আমি চলে যাবো। অরুণ আমার কাছে খুব খারাপ লাগছে।
ইনি আমাদের খুব কাছের একজন ছিলেন, আমরা মানে ভাবতেই পারছি না এনার কথা একদম। আমাদের পচাদা, প্রদীপ দা ভালো নাম।
এরপর শ্রদ্ধেয় শ্রী দিলীপ চক্রবর্তী মহাশয়, শ্রদ্ধেয় প্রদীপ চক্রবর্তী মহাশয় থেকে শুরু করে শ্রদ্ধেয় প্রদীপ বর্মন থেকে শুরু করে সরকার, শ্রী হাবু মজুমদার থেকে শুরু করে শ্রী গৌরাঙ্গ সিং, বিশ্বনাথ সাহা, রতন চক্রবর্তী, বানু ভৌমিক থেকে শুরু করে মহিলারা আপনারা আছেন, বিশেষ যে তিনজন মানুষ আজকে আমাদের মধ্যে নেই, তাদের স্মৃতির উদ্দেশ্যে আপনারা পুষ্পার্ঘ অর্পণ করুন। আমরা লালগড়ের প্রতিটি মানুষ আজকে খুবই ভারাক্রান্ত যে এমন মানুষ আমাদের ছেড়ে বিদায় নিয়েছে। আমি শ্রী চন্দন চক্রবর্তীকেও আবেদন করব, আপনিও আসুন, এই তিনজন মানুষের স্মৃতির উদ্দেশ্যে আপনি শ্রী গৌতম দেব, ওনাকেও অনুরোধ করব।
আমাদের সামনে যে তিনজনের ছবি লাগানো রয়েছে, আজকে আমাদের মধ্যে ওনারা নেই। গৌতম দেবকে অনুরোধ করব আপনিও পুষ্পার্ঘ্য অর্পণ করুন। বিচারণ করতে একত্রে সমবেত হয়েছি। আমাদের সবাইকে অনুরোধ করব একটু তাড়াতাড়ি আপনারা পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। এরপরে আমরা আমাদের স্মৃতিচারণ শুরু করব। আমাদের লালগড় অঞ্চলের আমাদের পিতৃতুল্য, আমাদের সকলের অভিভাবক শ্রীকৃষ্ণ পদ মণ্ডল আজকে আমাদের ছেড়ে পরলোক গমন করেছে। ওনার বিদেহী আত্মার আমরা চিরশান্তি কামনা করি। ওনার পরিবার বর্গকে জানাই আমাদের সমবেদনা। যেভাবে সর্বতোভাবে উনি আমাদের পাশে থেকেছেন, বুদ্ধি দিয়েছেন।